এবং অনেক মাছ দেখছি, কি মাছ নিয়েছেন এটি?
বোয়াল মাছ, বোয়াল মাছ।
একটু যদি এই বোয়াল মাছটা একটু উঠাই দেন, একটু যদি উঠান।
হ্যাঁ, বোয়াল মাছ আছে, বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ আছে, বোয়াল।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক ভাই, বোয়াল মাছের কথা এ বাজারেই আপনাদের আমরা জানাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা একটা কাকার সঙ্গে কথা বলবো। কাকা আদাব।
নমস্কার।
আচ্ছা নমস্কার। আপনি এই বাজারে কতদিন থেকে এই মাছের আড়তের সঙ্গে আপনি সম্পৃক্ততায় আছেন?
এ তো মনে করো আমি তো ৭১ আগ থেকেও শুরু হয়ে আছে, তারপর মনে করো ৭১ পরের থেকে তো মানে মাছ বাজারে ঢুকছি।
মাছ বাজারে আপনি আছেন। আচ্ছা, আপনার নামটা কি?
সুশীল।
সুশীল দা। আচ্ছা, আমরা যে কথাটা এখন জানতে চাবো যে এই বাজারে যে যত মাছ আমরা দেখছি, এই মাছগুলো আমাদের সারা গাইবান্ধা জেলার সাত থানা থেকে কি এখানে আসে?
এখানে মনে করো যে এই নওগাঁ থেকে আসে, মনে করো যে ঘোড়াঘাট থেকে আসে, তারপর রানীগঞ্জ থেকে আসে, সব জায়গায় থেকে আসে, নলডাঙ্গা বামনডাঙ্গা তো আমার দিকে দিকে আসে।
মানে গাইবান্ধা জেলার আমাদের এই মাছের আড়তটা আমাদের উত্তরবঙ্গের ভিতরে একটা বড় আড়ত।
হ্যাঁ, এটা বড় আড়ত।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক ভাই, আমরা এবার আরেকটি ভাইকে পেয়েছি, কথা বলবো তার সাথে। দাদা আদাব।
আদাব।
আচ্ছা, আপনার হাতে আমরা অনেক হাঁড়ি পাতিল এবং অনেক মাছ দেখছি, কি মাছ নিয়েছেন এটি?
বোয়াল মাছ, বোয়াল মাছ।
একটু যদি এই বোয়াল মাছটা একটু উঠাই দেন, একটু যদি উঠান।
হ্যাঁ, বোয়াল মাছ আছে, বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ আছে, বোয়াল।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক ভাই, বোয়াল মাছের কথা এ বাজারেই আপনাদের আমরা জানাই এবং দাদার সাথে কিছু কথা বলতে চাই। দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুজিত।
সুচিত দা। আচ্ছা, আপনি কত বছর ধরে এই মাছের সাথে আপনি সম্পর্কিততায় আছেন?
10 বছর হলো ব্যবসা করি।
10 বছর ধরে। আচ্ছা, এই 10 বছরে আপনি সত্য করে বলবেন, আপনি ইলিশ মাছ কয়বার কিনেছেন?
ইলিশ মাছ একদিনও কিনে খেতে পারে নাই।
একদিনও কিনে খেতে পারেন নাই, অথচ আপনি দেশি মাছগুলোই বিক্রি করতেছেন।
না না। হ্যাঁ।
আপনার অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ডানে বামে যারা আছেন তারা কথা বলছেন। আমরা এবার আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
হ্যাঁ ভাই, আমার বাড়ি তুলসীহাট ভাই। বাবলু।
বাবলুদা। আপনি কি করেন?
এই মাছের ব্যবসা করি ভাই।
মাছের ব্যবসা করেন। এখন কি আপনি পাইকারি আড়তে এসেছেন মাছ কেনার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, কিনে বিক্রি করবো।
কিনে বিক্রি করবেন? কত বছর ধরে বিক্রি করেন?
এ ভাই 25 বছর।
25 বছর ধরে বিক্রি করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 25 বছর ধরে ইনি মাছের ব্যবসা করে, কিন্তু ইলিশ মাছ কয়দিন ধরে কিনেছেন?
আজকে মাছ কিনতে পারি নাই ভাই, মেলা বছর হলো কিনে।
কয় বছর? তাও বলতে হবে আপনাকে,
এ 10 বছর আগে কিনছিলাম।
10 বছর আগে থেকে সেই ইলিশ মাছ কিনে নেয়। আছি এখন সরাসরি একটি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দেশের পণ্য কিনে হন ধন্য, যার কারণে দেশের পণ্য সকলে কিনছে, কিন্তু এখন বলতে চাচ্ছি দেশের ভিতরে ইলিশ মাছ আমাদের এ বাজারে ওঠে না?
ওঠে,
কতগুলো করে ওঠে?
অল্প কিছু, বেশি ওঠে না, দাম বেশি।
দাম কিরকম? কত টাকা কেজি?
1600, 1800, 2000।
2000 টাকা কেজি। আপনি এখানে কিসের জন্য আসছেন?
মাছ কেনার জন্য।
মাছ কিনে কি করেন?
বিক্রি করি,
এটা কি গাইবান্ধা শহরে বিক্রি করেন না কোনো বাজারে বিক্রি করেন?
গাইবান্ধা শহরেই বিক্রি করি।
আচ্ছা, আপনি কত বছর ধরে ইলিশ মাছ কেনেন না?
5-7 বছর।
5-7 বছর ধরে ইলিশ মাছ কেনেন না?
জি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। 10 বছর আগে থেকে সেই ইলিশ মাছ কিনে নেয়। সাক্ষাৎকারে যাদের কথাগুলো শুনলেন এবং এই ইলিশ মাছ নিয়ে আপনাদের তারা যে কথাগুলো জানালো, আমরা বলতে চাচ্ছি দেশের পণ্য কিনে হব ধন্য, তাই আমরা চাই এই বাজারে যেন ইলিশ মাছ আমরা সকলে পাই।